IPL নিলামে ইতিহাস গড়লেন মুস্তাফিজুর রহমান, ৯.২ কোটি টাকায় KKR-এ। কিন্তু বড় প্রশ্ন, পুরো মরশুম কি তাকে পাওয়া যাবে? কলকাতা নাইট রাইডার্স IPL নিলামে ৯.২ কোটি টাকা দিয়ে দলে নিয়েছে মুস্তাফিজুর রহমানকে। এটাই IPL ইতিহাসে কোনো বাংলাদেশি ক্রিকেটারের জন্য সর্বোচ্চ দাম এবং এই প্রথমবার KKR-এর জার্সিতে দেখা যাবে কাটার মাস্টারকে। তবে শুরু হয়েছে জল্পনা। IPL চলবে ২৬ মার্চ থেকে ৩১ মে, আর এর মাঝেই এপ্রিলে বাংলাদেশের নিউজিল্যান্ডের বিরুদ্ধে সীমিত ওভারের সিরিজ। একদিনের দলে মুস্তাফিজুর নিয়মিত নন, কিন্তু টি-20 দলে তিনি নিয়মিত সদস্য। যদি ডাক পান, তাহলে ১৬ থেকে ২৩ এপ্রিল IPL miss করতে পারেন মুস্তাফিজ। এক্ষেত্রে দরকার হবে বাংলাদেশ বোর্ডের NOC। নিলামে মুস্তাফিজকে পেতে KKR লড়াই করেছে দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংসের সঙ্গে। দু দলেই আগে খেলেছেন তিনি। ২০১৬ সালে IPL অভিষেকেই জিতেছিলেন সেরা উঠতি ক্রিকেটারের পুরস্কার। এখনও পর্যন্ত IPL-এ ৬০ ম্যাচে ৬৫ উইকেট আর টি-20 ক্যারিয়ারে ৩০৮ ম্যাচে ৩৮৭ উইকেট। এই অভিজ্ঞতাই KKR-এর বড় ভরসা। আপনার মতে মুস্তাফিজ যদি পুরো মরশুম না খেলেন, KKR কতটা ক্ষতিগ্রস্ত হবে? কমেন্টে জানান আপনার মতামত, আর এমন IPL আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।